সুপ্রভাত সবাইকে। সকালে গুজরাটের আমেদাবাদ লোকেশনে যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে, হালকা ভারী বিভিন্ন রকম কাজের কোম্পানিগুলো রয়েছে, যারা চাইছেন কাজটি করার জন্যে, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের বায়োডাটা পাঠাবেন। একই কাজে সবার হবে এমন কিছু ব্যাপার নয়, বিভিন্ন টাইপের কাজ আছে এখানে। আপনারা বিভিন্ন টাইমে রেজিস্ট্রেশন করবেন, সেগুলোকে একসঙ্গে গ্রুপ করে একটা নির্দিষ্ট ডেট করে দেবো, সেই ডেটে আপনারা চলে আসবেন। রুম মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, রুম মালিককে ফোন করবেন, ফোন করে রুম নিয়ে নেবেন আর কাজগুলো করবেন, কোনো অসুবিধা কিছু হবে না। যারা কুড়ে টাইপের আছেন দয়া করে তারা আসবেন না, শুধু পেমেন্টটা দেখে নিয়ে আসবেন না। এখানে পেমেন্ট যেমন সো হাই, এখানে কাজটাও কিন্তু পরিশ্রম দিতে হবে, কারণ বিনা পরিশ্রমে পয়সা কোথাও থেকে পাওয়া যায় না, পরিশ্রম দিয়েই পাওয়া যায় না, তো পরিশ্রম ছাড়া কোথা থেকে পাওয়া যাবে? তো যারা চাইছেন জবটি করার জন্যে তারা রেজিস্ট্রেশন করবেন, একসঙ্গে একটা গ্রুপ করা হবে, ছজনের গ্রুপ। সেই গ্রুপে আপনাদের পয়সার অঙ্কটাও কম পড়বে এবং সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো আমি আপনাদের গ্রুপে, আপনারা গ্রুপে মালিকের সঙ্গে কথা বলে আপনারা রুমটা নিয়ে নেবেন। আর কুড়ে ব্যক্তি এখানে আসবেন না, ইমোশন হয়ে এখানে এসে বরং সমস্যা তৈরি হবে। কারণ যারা চাইছেন যে ভালো টাকা রোজগার করে আমার সংসারে সমৃদ্ধি করব, পরিশ্রম করেও সেরকম পয়সা পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে বলছি একবার তারা এখানে আসুন, অযথা বাপের দুলাল আসবেন না। কারণ এখানে পরিশ্রম করেই রোজগার করতে হবে, পরিশ্রম করে রোজগার করার জায়গা খুব একটা নেই ভারতবর্ষে। পরিশ্রম দেবেন অথচ পারিশ্রমিক ঠিকমতো পাবেন না। কিন্তু এখানে আপনাদেরকে এইটুকু বলতে পারি, 8 ঘন্টা 12 ঘন্টা 16 ঘন্টা ডিউটিতে একটা মোটা টাকা রোজগার করার জায়গা এখানে আছে। আপনারা শুরুতেই হয়তো পাবেন না, এক সপ্তাহ বা 10 দিন পর থেকে আপনাদের সেগুলোর পেমেন্টের স্ট্রাকচার চেঞ্জ হবে। কাজ জানেন না, ফ্রেশার আপনারা, কাজ জেনে আসুন, তাহলে আপনাদের প্রোগ্রাম চেঞ্জ হবে। আর মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস তাদের উদ্দেশ্যে বলছি, বা তার নিচে যারা আছেন তাদের একটু পরিশ্রমী কাজই হবে, টাকা উপার্জন করতে পারবেন প্রচুর, কিন্তু একটু পরিশ্রমী কাজই হবে। আর যারা গ্র্যাজুয়েট আছেন, বিটেক আছে, আইটিআই আছে, তাদের জন্য মেশিন অপারেটিং আরও ভালো ভালো কিছু থাকবে। তো কোম্পানি সিলেক্ট করবে কাকে কোথায় কীভাবে দেবে, কারণ জবটা আমি তো কোম্পানির কেউ নই, কাজে আমি কোম্পানি পর্যন্ত গিয়ে আমি জবের ব্যবস্থাটা আমি করিয়ে দিতে পারবো, কিন্তু জবটা কোন জায়গায় কাকে দেবে সেটা কোম্পানি ডিসাইড করবে, সেটা আমার ডিসাইডের মতো পড়ে না। তো কাইন্ডলি যারা যারা মনে করছেন আমার এই চ্যানেলের হাত ধরে আসবেন, তাদেরকে বলছি রেজিস্ট্রেশন অতি সত্বর রেজিস্ট্রেশন করে রাখুন। আমি একটা করে গ্রুপ করে দেবো, 5-6 জনের গ্রুপ, আপনারা আসবেন, রুম মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসবেন। এসে কে রান্না করে খাবেন, কে এমনি ম্যানেজ করে খাবেন, সেটা তার তার ব্যাপার, কারণ ওগুলো দেখার পরিস্থিতি আমার হয় না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।